হরে কৃষ্ণ ফ্রেন্ড, এই দেখো আমি বাবানকে নিয়ে এসেছি ডাক্তার দেখাতে। তো এই দেখো আমাদের স্যার এখানে বসে আছে, বাবানকে দেখলো। এর আগে মেয়েকেও নিয়ে এসেছিলাম, তো মেয়ে আমার এখানের ওষুধ খেয়ে ভালোই আছে, এখন খেতে চায়, খাওয়ার আগে অরুচি ছিল। তো এবার মেয়ে আসলো না, শুধু বাবান একটু সমস্যা ছিল, বাবানকে নিয়ে আসছি। বাবান হাই বলো। স্যার বলেন কিছু।
আমার নামটা বলুন, পরিচয়।
স্যার বিনায়ক রায়। তো তোমরা
নমস্কার। আমার রুগী যে বাচ্চা, ওকে আমি চিকিৎসা করি, ওর দিদিকেও চিকিৎসা করি।
দিদি না বোন?
আর বোনকে, হ্যাঁ। এখন ওর মা ভালোবেসে ডাক্তারবাবুরও ভিডিও করছে, আপনাদের সাথে আমাকে পরিচয় করিয়ে দিচ্ছে।
হ্যাঁ।
তা আপনাদের সাথে পরিচয় হতে পেরে আমার ভালো লাগছে।
হ্যাঁ।
আমি বাচ্চাদের ডাক্তারি করি, আর অ্যালার্জি এবং হাঁপানি রোগ নিয়ে আমি অত্যাধুনিক যে চিকিৎসাটা সেটা করি, এটা কুচবিহারের সবাই জানে। কিন্তু চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে আমাকে উনি পৌঁছে দিলেন, তার জন্য ওনাকেও অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
আপনারাও ভালো থাকবেন।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
তো তোমরা ওনাকেও সাবস্ক্রাইবার করে দিও।